টোটোর চাকায় খুঁজছে জীবিকার সন্ধান। কোনো কর্মসংস্থান গড়ে না ওঠায় টোটো চালানোকে জীবিকা হিসাবে বেছে নিয়েছে মুর্শিদাবাদ জেলার গোকর্ণ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের খোশবাসপুর গ্রামের বাসিন্দারা। গ্রামের এক সময়ে পাইপ তৈরির কারখানা ছিল। ধুমধাম করে বিশ্বকর্মার পুজো হতো। রাত গভীর পর্যন্ত চলতো সেই পুজোর খাওয়া দাওয়া। কিন্তু একসময়ে সেই কারখানাও বন্ধ হয়ে যায়। গ্রামে চাষবাস হলেও এখন তাতে লাভ নেই। ফলনে সঠিক দাম না পাওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে চাষিদের। এই অবস্থায় জীবিকার সন্ধানে গ্রামের অধিকাংশ যুবক পাড়ি দিচ্ছে আরব মুলুকে, নয়তো ভিন রাজ্যে। যাদের সেই সামর্থ্য নেই তারা টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করছে। তাতে গ্রামের মানুষের যাতায়াতে গতি বেড়েছে। এখন খোশবাসপুর তেমাথার মোড়ে প্রতিদিন ৫০ থেকে ৬০টি ব্যাটারি চালিত টোটো গাড়ি দাঁড়িয়ে থাকে। ফলে সংসার চালানোর জন্য এক শ্রেণীর চালকেরা সকাল থেকে রাত পর্যন্ত টোটো চালানোকে বেছে নিয়েছেন। কতজন আপনারা এখানে আছে টোটো চালক?
মোটামুটি 55টা আছে, 56টা।
আর এইখানে গ্রামের লোকজন তো বেশিরভাগটাই বাইরে থাকে।
সব বাইরে থাকে।
এখানে কেন, মানে বাইরে যাওয়ার কারণটা কি?
কর্মসংস্থান নেই কিছু, কী করবে বলুন, সে কারণে যেতে হয়।
বাইরে কি
আপনার গ্রামে বলতে গেলে যুবক প্রত্যেক বাড়ি একটা করে আছে বিদেশে, সব বিদেশে।
সব বিদেশে? মানে ওখানে কি এইখানে একদমই কাজের কোনো ব্যবস্থা নেই?
কোনো কাজ ব্যবস্থা নেই আমাদের এখানে।
ওখানে টাকাও
এখানে ওই যেটা চাষবাস হয় সাময়িক, ওই চাষে লাভ হয় না, চাষে সেরকম লাভও হয় না।
চাষের জিনিস চাষেই খাই।
মানে মেন হচ্ছে এখানে চাষ।
তবে হ্যাঁ, চাষ, তাছাড়া কিছু না আমাদের।
এই যে টোটো আপনারা ইয়ে করছেন, তাতে কি আপনাদের কিছুটা হলেও সুরাহা হয়েছে?
আরে কোনো সুরাহা নাই। এখন আরটিও থেকে এত চাপ পড়েছে যে 17,000 টাকা দেওয়া দিয়ে আরটিও করে না তো গাড়ি ধরে নিয়ে যাবো। এমনকি গাড়ি আমাদের ধরে নিয়ে গেছিলো এখান থেকে, তাকে 21,000 টাকা লাগলো যে ছাড়িয়ে আনতে, আরটিও নাম্বার করতে।
হুম,
খুব সমস্যার মধ্যে আছি আমরা।
আচ্ছা, বলছি আপনিও টোটো চালান?
কারেন্টের বিল তা দিতে হয়।
হ্যাঁ, আমি টোটোতে ড্রাইভার।
সারাদিনে কত টাকা ইনকাম হয়?
আমাদের এখানে লাইনে 300, 350, 250।
আচ্ছা,
এই যে আমরা ধার ধুর করে এই ব্যাটারি ভরছি, তারপরে যে আরটিও আমাদেরকে এত একটা চাপ দিয়ে 16,000 টাকা দিয়ে বলছে নাম্বার করতে হবে, লাইসেন্স করতে হবে, তো এইগুলো কোথা থেকে করবো আমরা? আমাদের যা ইনকাম তাতে সংসার চালাবো না গাড়ির খরচা চালাবো, না এই আমরা ব্যাটারি ভরবো, না আমরা এই আরটিও থেকে যে খরচের বলছে এটা করবো।
না আমি বলতে চাইছি এখানে চাষাবাদ আর লোকাল কিছু ওই লেবারের কাজ ছাড়া তো এমনি বড় কোনো
আমাদের এখানে যা চাষ, সামান্য জমি, প্রত্যেকটা বাড়িতে হয়তো 10 কাঠা 5 কাঠা 1 বিঘার বেশি কারোর জমি সম্পত্তি নাই।
না, অন্য কোনো গাড়ি।
তাতে কিভাবে সংসার, এই যে চাষের যা খরচ, তাতে কিভাবে সংসার চলবে?
না, তাতে এই যে টোটো গাড়িটা ওঠার পর কিছুটা হলেও তো আপনারা ইনকাম করতে পারছেন, মানে নিজের জায়গায় থেকে।
হ্যাঁ, আমরা ইনকাম করে যাই, সংসারটা তো চলছে আমাদের, আমাদের যাই হোক পার ডে 200, 250, 300 যাই ইনকাম হচ্ছে, তাতে তো আমাদের যাই সংসার খরচাটা উঠছে।
অনেকেই বাইরে যেতে হচ্ছে,
এবার বাইরে যেতে হচ্ছে, তার কারণে এখানে সবাই এত গাড়ি হয়েছে যে যার কারণে যে এখানে কাজের অসুবিধার জন্য তারা বাইরে যেতে বাধ্য হচ্ছে।
টোটো গাড়িটা এসে তাও কিছুটা হলেও আপনাদের
কিছুটা হলে আমাদের যা সংসারটা চলছে।
টোটো গাড়িটাও আর চালাতে পারবো না। কেন পারবো না? এখানে 18,000 টাকা এখানে যে আরটিওর একটা চাপ মেরেছে, 18,000 না 17,000 টাকা করে লিবো বলছে, দিয়ে ট্যাক্স করে দেবে, কি করে দেবে বলছে এখানে।
প্রশাসনের গাইডলাইন,
হ্যাঁ, তবে আমরা চালাতে পাবো। এখানে টোটোর আরটিওকে দিব পয়সা, না কারেন্টের বিল দেবো, না 6 মাস পরে ব্যাটারির গ্যারেন্টি 6 মাস, ওই 6 মাস পরে আমাকে আবার ব্যাটারি ভরতে হবে, 30,000 টাকা লাগছে।
ব্যুরো রিপোর্ট, Nojore Murshidabad.